বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখতে পাচ্ছ রাহান মামা আজার কাকার বাড়ি এসছে পায়রা দেখতে। কিছু পায়রা রাহান মামা উড়িয়েছে, তো পায়রা নামেনি, তো পায়রা সব ডিপ্রেশনে আছে। পায়রা কিছু উড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর রাহান মামার কিছু পায়রা উড়ছে, আর তিনটি পায়রা নামেনি রাহান মামার। তো বন্ধুরা এতদিন বৃষ্টির কারণে ভিডিও দিতে পারিনি, দেখতে পাচ্ছ এখনও বৃষ্টি থামেনি কো, তাও কিছু ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব ভালো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তিনটি পায়রা এখানে উঠছে, আর তিনটি পায়রা দেখা যাচ্ছে না। রাহান মামার তিনটি উঠছে, আজার কাকার তিনটি উঠছে। রাহান মামার ছাদ দেখতে পাচ্ছ বন্ধুরা, রাহান মামার ছাদ। আর আজহার কাকার সামনাসামনি বাড়ি। তো বন্ধুরা দেখতে যাও তিনটি পায়রা উঠছে আর তিনটি পায়রা দেখা যাচ্ছে না। এই বৃষ্টির জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আমাদের চ্যানেলে যে যে নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে, আরও অন্য অন্য ভিডিও পেতে। তো কিছু পায়রা আপনাদের শো করাবো আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটি পায়রা উঠছে হাইট লেভেলে। তো জুম করে দেখানোর চেষ্টা করব, ক্যামেরা তো অতটা ভালো না বন্ধুরা, তাই যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। পায়রা তিনটি, আর তিনটি পায়রা চলে গেছে। মেঘে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড হারে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ তিনটি পায়রা উঠছে উপরে। তো নামলে অবশ্যই আপনাদের দেখাবো। আর একটি পায়রা কাল আমি ধরেছি রেহান মামার বাড়ি থেকে, তো সে পায়রাটাও তোমাদের শো করাবো। আর আজকে কিছু নতুন পায়রা কালেকশন করব, ওগুলো আপনাদের দেখাবো। আর আমাদের চ্যানেলে যে যে নতুন অবশ্যই সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। তো কিছু পায়রা আপনাদের শো করাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিছু কালশিরা বাচ্চা উঠেছে কাকার খোপে। আমাদের নর্মালভাবে দেখানোর চেষ্টা করি। তো কাকা এই জাঁক পায়রাটি ছাড়বে, দেখতে পাচ্ছ টেডি পায়রা, রিয়েল টেডি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকার আগের থেকে অনেক পায়রা কমে গেছে, পায়রা সব হারিয়ে গেছে। তো পায়রাগুলো কেমন হবে অবশ্যই জানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জিরিয়া দুটি, এই মাদিটা আমি নেবো আজকে, কালেকশন করব। আমি যে পায়রাটা কালকে ধরেছি ওই পায়রাটার সঙ্গে জোর দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টেডি পায়রা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালকে এই পায়রাগুলো উড়ে পড়েছিল 3টের দিকে, পায়রা রাত্রে নামে না, সকালে এই পায়রাটা এসছে। আর এর জোড়া পায়রাটা এক সেটিং ছিল টেডি পায়রা, তো আসেনি ওই পায়রাটা। তো পায়রা কেমন হবে অবশ্যই জানাবে বন্ধুরা।
তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন করে দুটি পায়রা ছাড়া হলো আবার পায়রাগুলো নামানোর জন্য। আর ওপরের তিনটি পায়রা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি পায়রা এখানে আর দুটি পায়রা কোন সাইডে গেছে বলতে পারবো না, মেঘের আবহাওয়া তো ভালো না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলি দুটি পায়রা আসছে আর একটি পায়রা উপরে, আর নিচে থেকে দুটো ছাড়া হলো আজার কাকার খাঁচা থেকে। তো আমার খাঁচা থেকেও কিছু পায়রা ছাড়া হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, রায়হান মামা উঠেছে ছাদে। বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটি পায়রা ম্যাগে ঢুকছে আর বেরোচ্ছে।
জাঁকটা দেখি আমার জাঁকটা।
আর পায়রা কিছু নিচে থেকে ছাড়ালো, সেই পায়রাগুলো সাথ নিয়েছে। পাঁচটি পায়রা একসঙ্গে উঠছে। ক্যামেরাটা তো ভালো না, তো যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো নামার সময় আবার দেখাবো। আর রায়হান মামা পায়রা ছাড়তে গেছে, পায়রা ছাড়লে অবশ্যই দেখাবো। তো আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালোবাহী নামছে 8 ঘন্টা পর।
মালবাহী নামছে 8 ঘন্টা পর।
কালকেই 12টার সময় উড়ানো হয়েছিল পায়রাটা, এখন রিটার্ন আসলো সাদাটা। মালোবাহী পায়রার দম দেখেছো বন্ধুরা, কত সুন্দর হাই ফ্লাইনের পায়রা। আর এই একটা জোড়া মালোবাহিটা নামছে। আর উপরে বন্ধুরা দেখতে পাচ্ছ চারটি পায়রা। আর রাহান মামার তার ভেতরে একটা নামছে, আর তিনটে নেই কো মামার। আর কাকার কিছু পায়রা উড়িয়েছিল, কাকার তিনটি পায়রা নেই, ছটা পায়রা টোটাল নেই। আর এইগুলি নামছে বন্ধুরা, নামলে অবশ্যই আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিছু পায়রা আপনাদের শো করায়। দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রা। তো দেখতে পাচ্ছ ডাববালা পায়রা বার হলো কাকার। তো বন্ধুরা ফ্লাইটা দেখেছো কত সুন্দর ডাববালা পায়রার। তো কাকার পায়রাগুলো খুব সুন্দর সুন্দর পায়রা আছে কাকার কাছে। তো সব বাচ্চা উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কাকার টেডি পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা। আরও খোপে কিছু বাচ্চা আছে, সব খোপে খোপে বাচ্চা। একটি ডাববালা পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছ। তো অবশ্য আমারও কিছু পায়রা আপনাদের দেখাবো। আর আমার চ্যানেলে যে যে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মামা এই পায়রাটা নিল। তো আইস লাইনটা দেখুন বন্ধুরা, ডানাগুলো দেখেছো বন্ধুরা কত বড় বড় দেখতে পাচ্ছ বন্ধুরা। পাখার লাইনটা দেখেছো বন্ধু কত সুন্দর। তো আইস লাইনটাও দেখাবে মামা পায়রাটির। তো আইস লাইনটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হাই লেভেলের পায়রা। তো মামা পায়রাটা কিনেছে 1000 টাকা দিয়ে। তো কারো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
মামা কালকে একটা পায়রা ধরেছে, অবশ্যই দেখাবো। মামা ধর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাটা নামছে মামার, মামা এটি পায়রা নিয়েছে। আর পাশ থেকে একজন গাল দিল, ওর জন্য দুঃখিত, কিছু মনে করবেন না বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাগুলি নামছে, তো নামলে অবশ্য আপনাদের দেখাবো পায়রাগুলি। কিছু পায়রা চলে গেছে, আর নামানোর জন্য পায়রাগুলো ছাড়া হয়েছে। তো এবার আমার বাড়ি গিয়ে ভিডিওটা অন করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকার একটা রুম ছাড়া আছে পায়রার জন্য। তো আমার বাড়ি গিয়ে পায়রা দেখাবো আপনাদের সবাইকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা রাহান মামা পায়রাটা নিয়ে চলে যাচ্ছে, 1000 টাকায় কিনলো। তো অবশ্যই আমার বাড়ি গিয়ে আপনাদের আবার সবাইকে দেখাবো। তো বন্ধুরা সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা মামা পায়রাটা নিয়ে আসছে। তো পায়রাটা একবার এখানেও দেখিয়ে দিই। আজ এক কাকা বাড়ি থেকে চলে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ পায়রাটা জিরিয়া মাদিটা। আর কালকে যে পায়রাটা ধরেছিল সেই পায়রাটাও দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাটির একটু খেলার চাপ বেশি আছে, তাই বামে নেমেছিল, বাম থেকে আমি ধরেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাটা আইস লাইন দেখায় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মাদি পায়রা আছে, যার হবে কমেন্টে অবশ্যই বলবে পায়রাটা। ও আইস লাইনটাও ভালো আছে পায়রাটা, পায়রাটা কালকে ধরা হয়েছিল। তো আরও অন্যান্য পায়রা আপনাদের সব দেখাবে মামা। দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রা এক এক করে বার হচ্ছে, তো বার হলে অবশ্যই আপনাদের দেখাবো। তো এই বাচ্চাটা নতুন বেবি উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খোপে বেবিগুলো বার করছে। বেবিটা দেখুন বন্ধুরা কত সুন্দর সাদা বেবি উঠেছে, একটা নতুন বেবি উঠলো খোপে। তো এই পায়রাগুলি ডিম দেবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মেন ধাড়ি মস্কে মদ্দা বার হলো। আর এরই ভাইটা মস্কি পায়রা, এই তিনটে চলে গেছে বন্ধুরা। এই পায়রা তিনটেও আপনাদের নামলে দেখাবো অবশ্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাদা মালোবাই পায়রাটা আজ দুদিন ধরে উড়াচ্ছি। তো পায়রাটা উঠছে, তো এই বৃষ্টির কারণে এই দুদিন উড়াতে পারিনি। আর 8-10 দিন ধরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো পায়রা সব এক একে বার হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই পায়রাটা এক্ষুনি কালেকশান করলাম। পায়রাটা কেমন হবে অবশ্যই জানাবে বন্ধুরা। আর আগের পায়রাটা দেখতে পাচ্ছ ধরেছিলাম এই পায়রাটা। তো বন্ধুরা কেমন হবে পায়রাটা অবশ্যই জানাবেন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার জিরিয়াগুলো ওর কাছে ডাকছে, সব সেম জিরিয়া দেখতে পাচ্ছ, সব জিরিয়া পায়রা বেশি করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পায়রাটা বেলপুকুরের পায়রা এনেছিলাম, এগুলো নতুন আন্দারা ম্যাটরাজ পায়রাগুলো হাই লেভেল সব থেকে হাইস্ট উঠছে, 8-9 ঘন্টা করে উঠছে পায়রাগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ। আরও কিছু পায়রা মালোবাই বার করা চলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা টেডি মদ্দাটা বার হলো, টেডি মদ্দাটা দুটো বাচ্চা উঠেছে, মালোবাই পায়রাটা বার হলো বন্ধুরা দেখতে পাচ্ছ। সব ডিম বাচ্চা হয়েছে তাই চলে যাচ্ছে খোপে। তো আমাদের মেন ধাড়ি মেন পেয়ার আন্দ্রা লাইনে ম্যাটরাজ, এর বেবি উঠেছে বন্ধুরা, সবাইকে দেখাবো বেবিগুলো। তো বন্ধুরা আমার চ্যানেলে যে যে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব অবশ্যই করবেন। তো বৃষ্টির কারণে এমন দেখাচ্ছে পায়রাগুলো, আপনাদের রিকোয়েস্ট করা থাকলো বন্ধুরা আমাদের চ্যানেলে যে যে নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা, রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে।